আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দান করুন। রমজান মাস আসার আগে আমরা বিভিন্ন রকম প্রস্তুতি নিয়ে থাকি। দেখতে দেখতে প্রায় রমজান মাস কাছাকাছি চলে এলো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম রমজান মাস আসার 2 মাস আগে এই দোয়াটি পড়তেন। আমি যেহেতু একজন মুসলমান, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা অন্যরকম করে সাজিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। মনে হচ্ছে এইমাত্র রোজা আমাদের কাছ থেকে বিদায় নিল, কিন্তু দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। একটা বছর পার হয়ে চলে গেল, মানে আমাদের এক বছরের হায়াতও কমে গেল। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তার জন্য আমি আমার কিচেন রুমটা পরিষ্কার করে নিচ্ছি। ছোটবেলায় যখন দেখতাম শবে বরাত আসছে, রোজা আসছে, তার আগে কিন্তু আমাদের মায়েরা ঘর বাড়ি পরিষ্কার করত, রান্নাঘর সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতো। তো সেই কথা মনে উঠেছে, তাই রমজান মাস আসার আগে এবং শবে বরাত আসার আগে আমাদের রুম, কিচেন রুম সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। সকালে নাস্তা খাওয়ার পরে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। তারপরে আমি আমার কিচেন রুম পরিষ্কার করতে চলে এসেছি। এই কিচেন রুমটা সমস্ত কোটোগুলো একদম তেল চিটচিটে ভাব চলে এসেছে। কয়দিন এমন ঠান্ডা পড়েছিল, তাই আমি এগুলো পরিষ্কার করতে পারিনি। এখন যেহেতু ঠান্ডা একটু একটু করে কম হয়েছে, তাই ভাবলাম এগুলো পরিষ্কার করে নেই। আর শবে বরাত আমাদের কাছেই চলে এসেছে, তাই শবে বরাতের পূর্ব প্রস্তুতি নিতে অবশ্যই হবে আমাদের। শবে বরাতের পূর্ব প্রস্তুতি উপলক্ষে আমি প্রথমে আমাদের কিচেন রুমটা পরিষ্কার করছি। কিচেন রুমের সব কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, মানে বাজার হাট শেষ হয়ে গেছে, তো তার জন্য কোটোগুলোও ফাঁকা হয়ে গেছে, তেল চিটচিটে ভাবও চলে এসেছে। তাই ভাবছি সুন্দর করে পরিষ্কার করে নেই। এখন যা কিছু আছে প্রয়োজন মতো আছে, তো সামনে রবিবার, আর রবিবার তো বাজার করা হবে আমাদের প্রয়োজন মতো। কিচেন রুমের সবগুলো কোটো আমি এখানে নিয়ে চলে এসেছি। আমার কাছে কিন্তু দামি দামি ব্র্যান্ডের কোনো কোটো কোনো কিছুই নেই, যা কিছু আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে নেয়ার চেষ্টা করছি। আর সবগুলো কোটো যে খালি তা নয়, কিছু কিছু কোটোয় জিনিসপত্র আছে, সেগুলোও নিয়ে চলে এসেছি। ওগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব বাহিরে থেকে। আর যখন ওর জিনিসপত্রগুলো শেষ হয়ে যাবে তখন আমি আবার অফ ক্যামেরাতে কোটোগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে যার যার জায়গা মতো রেখে দেব।
রমজান মাস আসার আগে আমাদের যে পূর্ব প্রস্তুতি নিতে হয় সেগুলো শুধুমাত্র ইফতার ফ্রোজেন করা এবং সবজি ফ্রোজেন করা এগুলো নয়, সেই সাথে আমাদের কিছু ইবাদতের জন্য প্রস্তুতি নিতে হয়। ভিডিও শুরুতে যে দোয়াটা বলেছি, এই দোয়াটা 2 মাস আগে আমি রান্নাবান্না কাজকাম করতে করতে পড়ছি, তাই আমার বাচ্চারাও শিখে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা এই দোয়াটা শিখে গেছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমার ছোট্ট বাচ্চাটাও শিখে গিয়েছে। ছোট্ট বাচ্চাটাকে সরকারি আঙ্গনবাড়ি স্কুলে দিয়ে এসেছি, এসে আমি আমার এই কাজগুলো করছি। শরীরটাও অনেকটা খারাপ লাগছে, তারপরেও শবে বরাত যেহেতু সামনেই চলে এসেছে, আজকে কিচেন রুমটা পরিষ্কার করি। আমার কিচেন রুমটা অনেকটাই বড়, এক সাইড পরিষ্কার করে নিচ্ছি কোটো কাটা ধুয়ে, তারপরে শুকাতে দিতে হবে। অন্য সাইডে আবার অন্য সময় পরিষ্কার করব। তাছাড়া বেডরুম পরিষ্কার করতে হবে। তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে আমার দুইটা বাচ্চা, বাচ্চারা ছোট থাকলে সংসারের কাজকাম করা অনেক কষ্ট, আর আমরা যেহেতু ইউটিউবে কাজ করি আমাদের আরও কষ্ট। সেই সাথে কিছুটা সেলাই কাজও করতে হয়, সেগুলো আর আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি না। আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, তাই সব সময় চেষ্টা করি একটু একটু করে সেলাই কাজ করে টাকা পয়সা ইনকাম করার জন্য। সেই সাথে সংসারের কাজ, বাচ্চা কাচ্চা তো আছে। তো এখানে আমি সবগুলো কোটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি একটা পাতলা ওড়না বিছিয়ে রেখেছিলাম, তার উপরে কিন্তু কোটোগুলো উপর করে দিয়েছি। এতে করে কি হবে, পানিটা ঝরে যাবে, পাতলা ওড়নার মধ্যে চলে আসবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে কিন্তু আপনাদের সঙ্গে কোনো কিছুই আর শেয়ার করা হয়নি। তো বিকালের দিকে, একদম সন্ধ্যার দিকে একটা বড় সাইজের পেঁপে এনেছিল আপনাদের ভাইয়া। তো ওই পেঁপেটাকে আমি সুন্দর করে কেটে নেব। দেখতে পাচ্ছেন কতটা বড়, আর পেঁপেটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তো আজকে কাজকাম করতে করতে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি কোনো কিছুই, তাই এই পেঁপেটা কাটিং করার সময় আপনাদেরকে দেখাচ্ছি। এত বড় পেঁপে, আর পেঁপেটা এতটাই মিষ্টি ছিল কি বলবো। আমি যে আমার রান্নাঘরের পরিষ্কার করার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমি জানি অনেকে এই রমজান মাস উপলক্ষে, শবে বরাত উপলক্ষে সুন্দর করে তাদের kitchen room, bedroom, drawing room যাদের যেমন আছে সেই সকলগুলো পরিষ্কার করে নেবে। তারপরেও আমরা যারা ভিডিওতে শেয়ার করি, একজনের দেখে দেখে কিন্তু আরেকজন এই কাজগুলো করতে পারে। তো যারা ভুলে গিয়েছেন তারা অবশ্যই নিশ্চয়ই ভিডিওটি দেখে করবে।
আমরা যারা ইউটিউবে কাজ করি অনেকেই মনে করে এই ব্যাপারটা খারাপ, কিন্তু আমরা এক একজনের কাজ দেখে এক এক রকমভাবে শিখি। আমাদের কিন্তু সবাই আমরা কিন্তু একই রকমভাবে বাড়ি থেকে শিখে আসি না, এক একটা কাজ করতে করতে শেখা হয়। আর ইউটিউবে এসেছি, এক একজন এক এক রকম দেখাচ্ছে, এক একজনের কাজ এক এক রকম, কোনটা করলে ভালো হয় সেগুলো যখন ভিডিওতে দেখি সেগুলো করার চেষ্টা করি। যখন বিয়ে হয়নি, বাবার বাড়িতে ছিলাম, তখন তো সংসারের কোনো কাজকর্মই করতাম না, কোনো কিছুই জানতাম না। তবে প্রথম থেকে আমার রান্না বান্না করার প্রতি খুবই নেশা ছিল। যখন বিয়ের আগে কোনো কাজ না করতে পারলেও রান্নাটা করার চেষ্টা করতাম। আমার মায়ের কাছে বলতাম আমি এই রান্নাটা করব, ওই রান্নাটা করব। প্রথম থেকেই কিন্তু আমার রান্না বান্না করার খুব শখ। বিয়ের পরে এখন কোনো দিন রান্না করতে কষ্ট হয়নি, তবে অন্যান্য কাজগুলো করতে অনেকটা কষ্ট হয়েছে। এখন যদিও সেটিং হয়ে গিয়েছে, তবে বরাবরের মতো রান্না বান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আমি যেহেতু সেলাই কাজ জানি, ব্লাউজ করতে জানি, চুড়িদার তৈরি করতে জানি, আপনাদের ভাইয়া বলেছিল তুমি কিন্তু এই সকল কাজ নিয়ে চ্যানেল খোলো। আর আমার রান্না বান্না যেহেতু পছন্দ, তার জন্য কিন্তু আমি রান্না বান্না নিয়ে চ্যানেল খুলেছি। আজকের ভিডিওতে রান্না বান্না কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ রান্নার কোনো ক্লিপ নেওয়া হয়নি। তাই ভাবলাম কেন রান্না বান্না করার সময় একটু ক্লিপ নিলাম না, তো তার জন্য কেমন হচ্ছিল। রান্নাবান্না সব সময় আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছেন পেঁপেটা যখন কাটাকাটি করছিলাম, আমার ছোট্ট বাচ্চা বলছে আমার এক পিস দাও আমি খাই, আমার হাজব্যান্ড বলছে আমাকে দাও। তো যখন কাটতে কাটতে ফিনিশ হয়ে যায় তখন আর শেষ মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই আজকে টেবিলে বসে কাটাকাটি করছি। ওদেরকে পাশে নিয়েছি, আমি কাটাকাটি করছি, ওদের হাতে হাতে দিচ্ছি আর প্লেটে রাখছি। আমার বড় বাচ্চা খাবে, আমিও খাবো। সত্যি পেঁপেটা এত মিষ্টি, আর অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের পেঁপেগুলো খুবই মিষ্টি হয় অন্যান্য জায়গার থেকে। কলকাতায় পেঁপে এইরকম মিষ্টি আমি তেমন খাইনি কখনো। দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। পেঁপে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকের ভিডিওর কথাগুলো এবং কাজের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি যত্ন নেবেন, বাচ্চাদের প্রতি বেশি বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।